Dhanteras এর পূজা অলমোস্ট শেষ হয়ে গেছে। এখন আমরা আরতি করতেছি, সেই আরতিটাই আপনাদের সাথে শেয়ার করব লাইভ। রাজকুমার আরতি করতেছে। জল শঙ্খ দিয়ে জয় মা লক্ষ্মী দেবী, জয় বাবা কুবের দেব, ধন্বন্তরী দেব, গণেশ দেব, সবার কৃপা করো, সবাইকে রক্ষা করো। এখানে আমাদের নৈবেদ্য, এবার শুধু ফলমূল নৈবেদ্যই দিচ্ছি। মা লক্ষ্মীকে স্পেশাল ধনের আস্ত ধনে নিবেদন করছি। মা লক্ষ্মীর পা, সিঁদুর, এটা মধুপর্ক, এটা বিশেষ অর্ঘ্য, এটা সামান্য অর্ঘ্য, এখানে তিল, আতপ চাল, দুর্বা ফুল, দুই ধরনের চন্দন, এগুলি তো পূজা দেয়া হয়ে গেছে অলমোস্ট শেষের দিকে। আর এখানে আছে অধিবেশন ডালা। অধিবেশন তো পূজার শুরুতেই করা হয়, অধিবেশ করা হয়ে গেছে। কুবের দেব, আমরা কুবের দেব, ধন্বন্তরী দেব, মা লক্ষ্মী, লক্ষ্মী সহ মা লক্ষ্মীর বাহন পেঁচা, গণেশ দেব, নারায়ণ দেবকে আমরা ঘটেই পূজা করছি, ঘট পূজা করছি। আমার গোপলাস তো আছেই, গোপলাস সোনার পূজা করছি। তারপরে আমার লালা লালা লাম লালা আছে। আর এই যে আমাদের পুক্কুনি পুক্কুনি যে গণেশ, সেই পুক্কুনি গণেশের পূজা করছি। আর ওখানে তো আমার আরও একটা গণেশ আছে, এদিকে আমার আরও মা লক্ষ্মী আছে। আর এই যে স্পেশাল ঘর যেটা গত বছর স্থাপন করছিলাম, এটা আছে। আর এই ঘরটা এবার করছি, এর মধ্যে চাল আছে, আমি এটা ওপেন করব, করে এর মধ্যে যা আছে সেগুলি ইউজ করব। আর এখানে আমার যম প্রদীপ রেডি করা আছে। এখন আমরা নিচে যেয়ে এটা বাহিরে যম প্রদীপটা আমরা দান করব। এখানে আর একটা স্পেশাল প্রদীপ আছে আমার গোপলাসের জন্য, যেহেতু এটা দামোদর মাস, এটা গোপলাসকে আমরা নিবেদন করব। আমাদের কাঠের স্পেশাল তুলসী কাঠের প্রদীপ আছে, এইগুলিও আমরা নিবেদন করব। দামোদর অষ্টকম করব। আর একটু পরেই, মানে এখনই শুরু করব। আমরা এখন প্রণাম মন্ত্র করে, আমরা ক্ষমা প্রার্থনা মন্ত্র করে আমাদের পূজা আজকের মতো শেষ করব। সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। গোপলাস, তুমি সবাইকে সবাইকে ভালো রেখো, সুন্দর করে করে দেখে দেখে রেখো। জয় গোপাল, শুভ ধন্বন্তরী, সবাই ভালো থাকবেন। How do I end? আজকে এরকম ফানি আসতেছে কেন? Maybe I need to close here.